সম্পূর্ণ চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা যদি এভাবে কাজটা করে থাকেন তাহলে আপনাদের remini কেন, আপনাদের ফোনে আর কোনোদিন অ্যাড আসবে না কোনো অ্যাপসে, সম্পূর্ণ অ্যাড মুক্ত সব কিছু ব্যবহার করতে পারবেন। তো অনেকে বলে যে ভাই remini অ্যাপসে গেলে আমাদের প্রচুর অ্যাড আসে, আমাদের remini Pro ভার্সনটা দরকার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের remini Pro ভার্সনের দরকার হবে না। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে remini Pro ভার্সনের বাপ হয়ে যাবে। আপনাদের ফোনে আর কোনো ধরনের অ্যাড আসবে না কোনো ধরনের সফটওয়্যার থেকে, সম্পূর্ণ অ্যাড মুক্ত সব কিছু করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেব। তো প্রথমে আপনারা ফোনটা নিয়ে নেবেন হাতে। তো ফোনটা হাতে নেওয়ার পরে সরাসরি চলে যাবেন কিসে, সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে ডিএনএস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই ডিএনএস অপশনে ক্লিক করবেন, প্রাইভেট ডিএনএস। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে private D N S provider host name এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে লিখে দেবেন ছোটো হাতের D N S dot A D G U A R D D N S AdGuard dot com লিখে এখান থেকে সেভ করে দেবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। এখন থেকে আপনাদের ফোনে আর কোনো ধরনের অ্যাড আসবে না। সম্পূর্ণ চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা যদি এভাবে কাজটা করে থাকেন তাহলে আপনাদের remini কেন, আপনাদের ফোনে আর কোনোদিন অ্যাড আসবে না কোনো অ্যাপসে, সম্পূর্ণ অ্যাড মুক্ত সব কিছু ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এই সেটিংসটা করে ফেলবেন। প্রথমে সেটিংসে যাবেন, তারপরে প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করে তিন নাম্বার অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদেরকে যে ডিএনএসটা দিয়েছি ওই ডিএনএসটা লিখে সেভ করে দেবেন। ব্যাস, আপনাদের সামনে আর কোনো দিন কোনো অ্যাপস থেকে অ্যাড আসবে না, সম্পূর্ণ অ্যাড ফ্রি সব কিছু ব্যবহার করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা remini সহ যত অ্যাপস আছে, যে অ্যাপসগুলোতে অ্যাড আসে, সব অ্যাপসগুলার অ্যাডস আজীবনের জন্য বন্ধ করে দিতে পারবেন। তো অনেক দিন পরে ব্যাক করলাম, সবাই আমার চ্যানেলটাকে আগের মতো সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।